হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দিনটা হলো মহাষ্টমীর দিন। আজকেই তো আমাদের মেন পুজো। চার দিন পাঁচ দিন পুজো হলেও আজ মহাষ্টমীর দিন কিন্তু আমাদের মেন। আর এইদিকে দেখুন মাকে মালা পরিয়ে দিচ্ছে। মালাটা দেখে মানে দেখতে তো অসম্ভব সুন্দর, তারপরে আবার মাকে পরানোর পরও কিন্তু আরও সুন্দর লাগছিল। আর এইদিকে দেখুন মহাষ্টমীর দিন মেন দিন বলে আজকে আমাদের পুজো মণ্ডপে কত ভিড় হয়েছে। আজকে আমাদের শুধু বাঙালিই নয়, নন বেঙ্গলিরাও অনেকেই আসে মায়ের মন্দিরে।
মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে। এষ সচন্দন। বং এতেভ্যো অষ্টোত্তর শতসংখ্যক দীপমালায় নমঃ।
এই যে মহাষ্টমীর সন্ধিক্ষণে মানে সন্ধি পূজাতে এই যে প্রথমে আমাদের এখানে এই প্রদীপটি জ্বালানো হয়। প্রথমে দাদা জ্বালিয়ে দেয়, মানে পুরোহিত মশাই আর কি, যে এখানে যিনি পুজো করেন উনি জ্বালিয়ে দেন। তারপরে আমরা সবাই একে একে আমাদের নিজেদের সংসার, সন্তান সবার মঙ্গল কামনায় একটি একটি করে প্রদীপ জ্বেলে নিই। এই যে দিনের পর্ব শেষ, এবার রাতের পর্ব শুরু হয়ে গেছে। এই যে রাতেও বেলাও চলে এসেছি। আর আজকে এই যে একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। মহাষ্টমীর পুজো হয়ে যাওয়ার পর রাতের দিকে এইখানে প্রোগ্রাম আজকে রাখা হয়েছিল বাচ্চাদের fashion show আর বড়দের মানে মেয়েদের কুলো অ্যারেঞ্জমেন্ট। সেইটা চলুন একে একে দেখে নিই। আর বাচ্চাগুলো দেখুন কি সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো হাঁটছে, বেশ ভালোও লাগছে। সুন্দর সুন্দর বেশ ড্রেস পরে কত সুন্দর, মানে এখনকার বাচ্চাদের কিছুই শেখাতে হয় না, স্টাইল এইসব তো কিছু শেখাতেই হবে না। আমাদের যেমন যদি ফ্যাশন শো বলি তাহলে একটু হাঁটা ঘরে প্র্যাকটিস করি যে এরকম করে হাঁটবো এরকম করে হাঁটবো, কিন্তু বাচ্চাদের দেখুন কোনো কিন্তু ওদের কিন্তু কোনো রিহার্সাল কিছু করতেও হয় না, মাদেরকে শিখিয়েও দিতে হয় না। কত সুন্দর বাচ্চাগুলো বেশ মানে ফ্যাশন শো করছে, দেখেই মনটা ভরে যাচ্ছে, তাই না? এই যে আমার কন্যাটিও করছে।
আজকে ফ্যাশন শোয়ের টপিক দিয়ে দেওয়া হয়েছিল ইন্ডিয়ান এথনিক। অন্যান্য বার কিন্তু ওয়েস্টার্ন ড্রেস পরেও সব ফ্যাশন শো করে, কিন্তু এবারে যেহেতু টপিক দিয়ে দেওয়া হয়েছিল সে কারণে এই ইন্ডিয়ান এথনিক পরেই সবাই কিন্তু এই ফ্যাশন শো করছে। আর ভালোও লাগছে। অনেক অনেক বাচ্চা আবার শাড়ি পরেও এসেছে জানেন তো, তাদেরকে আবার অসম্ভব সুন্দর লাগছে। ওইটুকুটুকু বাচ্চাগুলো শাড়ি পরে বেশ ফ্যাশন শো করছে, বেশ সুন্দর লাগছে। এই যে দেখুন সব এক একটা মডেল, এই যে পুচকি পুচকি মডেলগুলোর র্যাম্প ওয়াক হয়ে যাওয়ার পর আমাদের বড়দের শুরু হলো কুলো অ্যারেঞ্জমেন্ট। কুলো অ্যারেঞ্জমেন্ট এটা হচ্ছে মানে ফোনে একটা ওরা ছবি প্রথমে সাজিয়ে ছবি তুলে নিয়েছে, দিয়ে সেটা আমাদেরকে প্রথমে দেখাচ্ছে এই দশ সেকেন্ড মতো, বেশিক্ষণ নয়। দেখিয়ে নেওয়ার পর তারপর ফোনটা বন্ধ করে দিচ্ছে, তারপরে সেটাকে মানে মনে করে করে কোথায় কী ছিল সেটা করতে হবে। আর সত্যি করে বলতে এইটা দেখে মনে হচ্ছে খুবই সোজা, যখন এটা দেখাচ্ছে তখন মনে হচ্ছে হ্যাঁ এটা এখানে এটা ওখানে, বেশ সোজা, এটা কোনো ব্যাপার নয়, করে হয়ে যাবে। কিন্তু যখনই ফোনটা বন্ধ করে দিচ্ছে তখনই সব একদম মাথা থেকে একদম পুরো ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে। মানে না হয়তো করলে এটা বোঝা যাবে না কোথায় যে কী ছিল, ভেবেই পাচ্ছিলাম না। তাই যখন যেটা পারা যাচ্ছে সেটা সেখানেই রেখে দিয়েছি। আমি তো এরকমই করেছি, মানে পারিনি, বেশিরভাগই এরকম সবাই বলছে যে ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে পুরো। তারই মধ্যে এবার ফার্স্ট সেকেন্ড থার্ড তো হবেই, মানে যাদের আর কি দুটো একটা তিনটে করে মিলছে তাদেরকে এরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। চলুন তাহলে বলেই দিই কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এই যে দাঁড়ান আপনাদেরকে দেখাই। এরপরে যে দিদি আসবে সেই দিদি আমাদের ফার্স্ট হয়েছিল। মানে এই দিদির স্মরণ শক্তি সত্যি কথা বলতে ওইটুকু সময়ের মধ্যে যে কতটা সেটা দেখেই বোঝা গেল। একদম মনে করে করে এই এই দিদির প্রত্যেকটা জিনিসই একদম ঠিক জায়গাতেই হয়েছিল, তাই এই দিদি ফার্স্ট হয়েছিল। আর এরপরে যে দিদি আছে সেই দিদি হয়েছিল সেকেন্ড। আর একটা দিদি ছিল ওটা আমার ক্যাপচার করা হয়নি, সেই দিদি হয়েছিল থার্ড। বাদ বাকি মানে আমার তো বলে একটাও মেলেনি, এরকম অবস্থা। স্মরণশক্তি কতটা জোর বুঝতে বোঝাই যাচ্ছে এবার। তা চলুন সব পুজো আনন্দ প্রোগ্রাম সব কিছু শেষে এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া করে তারপরে এই যে তারপর খাওয়া দাওয়া শুধু নয়, খাওয়া দাওয়ার সঙ্গে আবার গল্প আড্ডাও থাকে। এই পুজো প্রোগ্রাম গল্প আড্ডা সব কিছু এই পাঁচটা দিন বেশ ভালোই লাগে সবার সাথে বেশ একসাথে বসে খাওয়া দাওয়া আনন্দ খুশি সব কিছু ভাগ করে নেওয়া। আর দেখতে দেখতে দেখুন তিনটে দিন পেরিয়েই গেল। চলুন তাহলে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।